নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা আছেন গ্রিন ওয়ার্ল্ডের সাথে। বন্ধুরা, আমি কিন্তু একটি জনপ্রিয় আমের ভ্যারাইটির সামনে দাঁড়িয়ে আছি। বলতে পারবেন আপনারা এটা কি আম? অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এটি কিন্তু একটি জনপ্রিয় ভ্যারাইটি ব্যানানা ম্যাঙ্গো। আপনারা কিন্তু এই ধরনের ব্যানানা ম্যাঙ্গো অবশ্যই করতে পারেন। কেউ ছাদ বাগানে করতে পারেন, কেউ মাঠ বাগানে করতে পারেন। অসাধারণ একটি ভ্যারাইটি এবং দারুণ মিষ্টি এবং অত্যন্ত রসালো একটি ভ্যারাইটি। আপনারা আপনাদের ছাদ বাগানে যদি এই ধরনের ভ্যারাইটি ব্যানানা ম্যাঙ্গো করতে চান, অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে নন্দন নার্সারিতে। আর নন্দন নার্সারিতে কিন্তু যারা আসবেন তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাবেন গাছে কিন্তু প্রচুর ফল হয়ে আছে। তো অবশ্যই সংগ্রহ করুন এই ব্যানানার ভ্যারাইটি। আর ব্যানানা কিন্তু কেবল একটি মাত্রই ভ্যারাইটি হয়, রেড ইয়েলো বলে কোনো ব্যানানা হয় না। আপনারা অবশ্যই নিশ্চিন্তে নন্দন নার্সারি থেকে ব্যানানা ভ্যারাইটি চারা সংগ্রহ করুন। যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু অনলাইনের ফেসিলিটিস রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করে এই ধরনের ভ্যারাইটি চারা আপনারা সংগ্রহ করতে পারবেন। করতে হবে ব্যানানা এবং আসতে হবে নন্দন নার্সারি। ধন্যবাদ।